মদিনার গোলামী আমায় দে রে মুর্শিদ কেবলা, ওই মদিনার গোলামী আমায় দে। আরে মদিনার গোলামী আমায় দে রে মুর্শিদ কেবলা, ওই মদিনার গোলামী আমায় দে। দরদি সোনা চান্দি রূপা চাই না, সোনা চান্দি রূপা চাই না, তোমার চরণ ধুলি এই কামনা। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। আমার ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে রে মুর্শিদ কেবলা, ওই মদিনার গোলামি আমায় দে। মদিনার গোলামি আমায় দে রে মুর্শিদ কেবলা, ওই মদিনার গোলামি আমায় দে।